এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, সকাল থেকে ঘন কুয়াশা, বুধবার থেকে উপকূলের জেলায় বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, অপরদিকে আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, তাপমাত্রা কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, প্রথমেই উত্তরবঙ্গ দিয়ে আসি। উত্তরবঙ্গে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় এবং কালিম্পংয়ের কিছু পার্বত্য এলাকায়, তেমনি দার্জিলিং এর উঁচু এলাকায় সেখানে তুষারপাতের সম্ভাবনা থাকবে। তবে বুধবার থেকে বা শনিবার পর্যন্ত তুষারপাত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং এর পার্বত্য এলাকায় এবং কালিম্পংয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার থেকে শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গের বাকি জেলাতে আজ মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে আগামী কাল থেকে কুয়াশার সম্ভাবনা কমবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কাল কুয়াশার সম্ভাবনা একটু বাড়বে, কারণ জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে। তাপমাত্রা ইতিমধ্যেই বেশ কিছুটা বেড়েছে। কলকাতাতেই আজ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে গেছে, 19 ডিগ্রির ঘরে ছিল, 23 ডিগ্রির ঘরে সেলসিয়াসের ঘরে তাপমাত্রা, এবং এই তাপমাত্রা আগামী 2-3 দিন এরকমই থাকবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টিপাত হবে, বুধবার থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং কলকাতা সহ উপকূল উপকূল সংলগ্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার থেকে বৃষ্টি শনিবার পর্যন্ত চলবে, তবে বৃহস্পতি ও শনিবার এই দুদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। আর এই বৃষ্টিতে আলু চাষের ক্ষতির সম্ভাবনা বলছেন কৃষি বিশেষজ্ঞরা। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।